হরে কৃষ্ণ, রাধা রাধা। একটি সুন্দর একটি গান শুনুন, তারপর আমি আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগের দ্বিতীয় শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 দয়ানিধি নাম জপরে। জয় রাধে রাধে।
শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগের দ্বিতীয় শ্লোক। এই শ্লোকের মূল বিষয় হচ্ছে ভগবান আপনাকে সবাই আমাদেরকে বলতে চেয়েছেন যে বিভিন্ন দেবদেবী বা মহর্ষিরা আমাকে জানে না যে আমি মানে কী জিনিস, মানুষ তো দূরের কথা, দেবদেবীরাও আমাকে জানে না। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন যে পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সেটা দেবদেবী ঋষিরাও তাকে জানতে পারে না। বিভিন্ন দেবদেবী যারা আছেন ভগবানের, তারাও কিন্তু ভালোভাবে জানতে পারে না। ঋষিরা তারাও জানতে পারে না। ভগবান এখানে বলছেন যে আমি সেই পরমেশ্বর ভগবান, আমি সেই পরম তত্ত্ব, এটা সকলে বোঝা উচিত। এটা বোঝা উচিত যে আমি হচ্ছে সব, আমি সর্বশ্রেষ্ঠ, আমি ছাড়া কেউ গতি নাই। যাই হোক, শুরু করছি দ্বিতীয় শ্লোক। তার আগে রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, তাহলে প্রতিদিন যে আমি শ্লোকগুলো শোনাচ্ছি পাশে বেল আইকনটি টিপবেন, তাহলে প্রত্যেকটি শ্লোকই আপনারা শুনতে পাবেন, 700টি শ্লোকই শুনতে পাবেন। 700 শ্লোক তো পড়া হয়নি, শ্লোক তো পড়া হয়নি, দশম অধ্যায় চলছে, প্রথমে দ্বিতীয় শ্লোক শুরু করছি শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আমার প্রভাব যে কেহ নাহি জানে, সুরগণ ঋষিগণ কত জনে জনে। সকলের আদি আমি দেব ঋষি যত, ভাবিয়া চিন্তিয়া তারা কি বুঝিবে কত। অনুবাদ: দেবতারা বা মহর্ষিরা আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কারণ আমি দেবতা বা মহর্ষিদের আদি কারণ। তাৎপর্য বিশ্বাস। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তার থেকে মহত্তর আর কেউ নয়, তিনি সর্বকারণের পরম কারণ। এখানেও ভগবান নিজেই বলেছেন যে তিনি সমস্ত দেবদেবী ও ঋষিদের উৎস। তাহলে কী বলছে ভগবান যে দেবদেবী বা ঋষিদের উৎস তিনি হচ্ছেন মেন, তিনি হচ্ছেন প্রধান, কিন্তু দেবদেবী বা মহর্ষিরা সেটা জানতে পারেন না। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে কি শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পরমেশ্বর ভগবান। দেবদেবী এবং ঋষিরা তাকে জানতে পারে না, তারা তার নাম এবং রূপকে উপলব্ধি করতে পারে না। সুতরাং অতি ক্ষুদ্র গ্রহের তথাকথিত পণ্ডিতদের জ্ঞান যে কতটুকু তা সহজে অনুমিত। সেজন্য তিনি বলছেন যে পণ্ডিতদের যে জ্ঞান যে কতটুকু সেটুকু তিনি উপলব্ধি করতে পারেন। পরমেশ্বর ভগবান কেন এই পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো অবতীর্ণ হয়ে অতি সাধারণ অথচ আশ্চর্যজনক লীলাবিলাস করেন তা কেউই বুঝতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ তো জন্মেছেন সাধারণ মানুষ হিসেবে, তার যে লীলাবিলাস সেটা এমনভাবে আশ্চর্যজনকভাবে তিনি করেছিলেন যে তার লীলা কীর্তনগুলো, হ্যাঁ, লীলাবিলাস, তারপরে বিভিন্ন ধরনের আশ্চর্যজনক সব দেখিয়েছিলেন, তাই সেগুলো তার সাধারণ মানুষ হিসেবে সেগুলো সম্ভব নয়। তাই তিনি বলছে সাধারণ মানুষ সেই জন্য আমাকে কেউই বুঝতে পারে না। তাই আমাদের বোঝা উচিত তথাকথিত পাণ্ডিত্যের মাধ্যমে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জানা যায় না। স্বর্গের দেবদেবী বা মহর্ষিরাও মনোধর্মের মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানাবার চেষ্টা করেছেন, কিন্তু তারা সফল হতে পারেনি। স্বর্গের দেবদেবীরাও শ্রীকৃষ্ণকে জানাবার চেষ্টা করেছেন, তারাও কিন্তু ভালো মানে শ্রীকৃষ্ণকে ভালোভাবে জানতে পারেনি। শ্রীমদ্ ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীরা পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারে না, তারা তাদের অসম্পূর্ণ ইন্দ্রিয়ের সাধ্য সীমানা থেকে অনুমান করতে পারেন এবং তার ফলে নির্বেশবাদের অপরিসিদ্ধান্তেও উপনীত হতে পারেন, যা জড়জগতের তিন গুণ অতীত, অথবা মনোধর্মের বশীভূত হয়ে তারা নানা রকম অলীক কল্পনা করতে পারেন। কিন্তু এই ধরনের নির্বোধ অনুমানের ফলে দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনো উপলব্ধি করতে পারা সম্ভব নয়। মানে দেবদেবীরা কথা বলছে, দেবদেবীরা তাকে পরমেশ্বর ভগবানকে মানে উপলব্ধি করতে পারেনি, এটা বলছে যে পরমেশ্বর ভগবান এখানে বলছেন যদি কেউ পরম তত্ত্ব সম্বন্ধে জানতে চায়, আমি সেই পরমেশ্বর ভগবান, আমি সেই পরম তত্ত্ব, এটা সকলে বোঝা উচিত। পরমেশ্বর ভগবান বলছে যে আমি তো পরমেশ্বর ভগবান, আমি পরম তত্ত্ব, আমি হচ্ছি সব। হ্যাঁ, পরমেশ্বর ভগবান অচিন্তনীয়, তাই তিনি আমাদের সামনে থাকলেও তাকে উপলব্ধি করা যায় না, কিন্তু তবুও তিনি আছেন। পরমেশ্বর ভগবান তো আমরা দেখতে পাই না, সামনে থাকলেও দেখতে পাই না, ফলে আমরা উপলব্ধি করে জানি পরমেশ্বর ভগবান আছেন কিনা, কিন্তু তবুও তিনি আছেন। কারণ তিনি আমরা bhagavad gita এবং শ্রীমদ্ ভগবদ গীতার বাণী যথাযথভাবে গ্রহণ করার মাধ্যমে সেই সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণের উপলব্ধি করতে পারি। তাহলে ভগবদ গীতাতে যা যা তিনি বলেছেন তার এই বাণীর মাধ্যম দিয়ে আমরা তাকে উপলব্ধি করতে পারি। যারা ভগবানের নিকৃষ্ট শক্তিতে অবস্থিত, তারা নির্বিশেষ ব্রহ্মকে উপলব্ধি করতে পারে, কিন্তু অপ্রাকৃত স্তরে উন্নতি না হওয়া পর্যন্ত পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে পারে না। যেহেতু অধিকাংশ মানুষ শ্রীকৃষ্ণকে তার স্বরূপে উপলব্ধি করতে পারে না, তাই শ্রীকৃষ্ণ তার অহেতুকী করুণা প্রদর্শন করার জন্য এই জগতে অবতীর্ণ হয়ে সমস্ত মনোধর্মীদের প্রতি কৃপা করেন। কি বলছে? শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ তো শ্রীকৃষ্ণের রূপে জানতে পারে না, সেই জন্য তিনি বলছে অহেতুক করুণা প্রদর্শন করার জন্য, দয়া প্রদর্শন করার জন্য তিনি পৃথিবীতে মানে সবার প্রতি কৃপা প্রদর্শন করে। কিন্তু ভগবানের অলৌকিক লীলা সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও এ ধরনের মনোধর্মীরা জড়জগতে পুরুষের দ্বারা প্রদূষিত হওয়ার ফলে মনে করে যে নির্বিশেষ ব্রহ্মই হচ্ছে পরম তত্ত্ব। তাহলে ভগবানকে মানুষ এত লীলা প্রদর্শন করা সত্ত্বেও মানুষ কিন্তু তাকে উপলব্ধি করতে না পারে, তারা মনে করে যে ব্রহ্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ব্রহ্মা হচ্ছে সব, ব্রহ্ম পরম ব্রহ্ম, তাকে বলছে পরম, সে হচ্ছে পরম তত্ত্ব। যেসব ভক্ত সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করেন তারাই কেবল ভগবানের কৃপার প্রভাবে উপলব্ধি করতে পারেন যে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন পরম পুরুষ। তাহলে কারা তাহলে জানতে পারে? যারা ভগবান শ্রীকৃষ্ণকে আত্মসমর্পণ করেছে যে তুমি সব, তুমি ছাড়া আমার গতি নাই, তুমি হচ্ছে আমার ভরসা, তারাই কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছে পরম পুরুষ। তারাই জানে একমাত্র যে শ্রীকৃষ্ণ কী জিনিস, ভগবান শ্রীকৃষ্ণ যে কী জিনিস, তার যে লীলা কী, তার যে কতটুকু ক্ষমতা, সেটা তারাই উপলব্ধি করতে পারে যারা ভগবানকে প্রতি আত্মসমর্পণ করেছে, মানে তাকে সঁপে দিয়েছে যে তুমি ছাড়া আমার গতি নাই, তুমি ছাড়া আমার সব, তুমি হচ্ছে আমার একমাত্র পরমেশ্বর। এটা যারা উপলব্ধি করতে পারে তারাই শ্রীকৃষ্ণকে জানতে পারে। ভগবানের নির্বিশেষ ব্রহ্মরূপ প্রকাশ নিয়ে ভক্ত মাথা ঘামান না। তাদের শ্রদ্ধা এবং ভক্তির প্রভাবে তারা শ্রীকৃষ্ণের চরণে তৎক্ষণাৎ আত্মসমর্পণ করেন এবং শ্রীকৃষ্ণের অহেতুক কৃপার প্রভাবে তারা তাকে জানতে পারেন। তাছাড়া আর কেউই তাকে জানতে পারে না। তাই মহর্ষিরা স্বীকার করেন যে আত্মা কী, পরমতত্ত্ব কী, তা হচ্ছেন তিনি, তাকে আমাদের ভজনা করা উচিত। মহর্ষিরা তার কী হচ্ছে আত্মা এবং পরমাত্মা কী সম্বন্ধে তাকে তিনি তাকে সম্বন্ধে তার সম্বন্ধে জানতে পারেন এবং তার ভজনা করেন, সেই জন্য তারা তার শ্রীকৃষ্ণের ভজনা করেন। যাক, আমার গীতা পাঠ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই যেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর লাইক করলে অতি অবশ্যই ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। আর সেই সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা, রাধা রাধা লিখতে কেউ ভুলবেন না।